Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যেই টপিক নিয়ে ডিসকাস করব সেটা হলো, আপনারা যদি দীর্ঘদিন ধরে এঞ্জেল নাম্বার টেন টেন এইটা দেখছেন, তাহলে এই ডিজিটটা বা এই এঞ্জেল নাম্বারটা রিপিটেডলি দেখার মানে কি বা এটা কিসের ইঙ্গিত, ইউনিভার্স আপনাকে কিসের ইঙ্গিত দিতে চাইছেন, আজকে সেটাই প্রেডিকশনের চেষ্টা করব। তো wow, justice and ten of cups, wow, okay. তো ডেফিনেটলি ডেফিনেটলি দারুণ কিছু, মানে হায়ার পারপাসের জন্য কিছু আপনাকে তৈরি করা হচ্ছে বা সেরকম কিছুরই আপনাকে কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে ইউনিভার্স। হ্যাঁ, তো আপনারা যদি দীর্ঘদিন ধরে টেন টেন এই এঞ্জেল নাম্বারটা রিপিটেডলি দেখছেন, it means আপনারা কিন্তু জীবনে যে কোনো বিষয় যদি জাস্টিস চাইছেন, যদি এতদিন ফিল করছিলেন যে আপনাদের সাথে কিছু ইনজাস্টিস হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনারা জাস্টিস পেতে চলেছেন এবং আপনাদের কিন্তু জীবনে একটা খুব খুব সুন্দর একটা পজিটিভ চেঞ্জ আসবে, যেখানে আপনারা শুধুমাত্র হ্যাপিনেস উইটনেস করতে চলেছেন। একটা হায়ার পারপাসের জন্য আপনাদেরকে কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে universe. So it's a very very positive sign এবং আপনারা কিন্তু অবশ্যই রিডিং ক্লেম করবেন।